ওয়ালা ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর আদা করে নি। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আমাকে আপনাদের সম্মুখে হাজির করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরও শুকর আদা করে নি, আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে এই পাক পবিত্র মজলিসে বসার জন্য সৌভাগ্য দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরজু তামান্না আশা, রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা যেন রহমত করে দয়া করে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ওসিলায় আমাদের ক্ষুদ্র মিলাদুল মাহফিল দোয়া খায়ের মজলিসকে যেন আল্লাহ কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়াজ বুঝে নিবার জিনিস বুঝে নিবার চেষ্টা করবেন, আকেল মান করলে ইশারাই কাফি। বেশি লম্বা চওড়া আলোচনা নয়, সংক্ষেপে দু একটা খুব জরুরাত খুব দরকারি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। পীরের আওলাদ হিসাবে আপনারা আমাকে নিয়ে এসেছেন, পীরের আওলাদ হিসাবে আল্লাহর কসম খেয়ে বলতে পারি, যদি আপনারা সারা রাত ওয়াজ করেন, ওয়াজ শোনেন, সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর, সারা জীবন যদি আপনারা ওয়াজ শোনেন, কোনো লাভ হবে না, হবে না, হবে না। আল্লাহর কসম খেয়ে বললাম, আল্লাহর কসম খেয়ে বলছি, সারা জীবন ওয়াজ শুনতে হবে না, সারা বছর, সারা মাস, সারা সপ্তাহ, সারা রাত ওয়াজ শুনতে হবে না। দু ঘন্টা ওয়াজ শুনুন, এক ঘন্টা ওয়াজ শুনুন, আধা ঘন্টা ওয়াজ শুনুন, পনেরো মিনিট ওয়াজ শুনুন, আমল করুন, আল্লাহ তাআলা আপনার আমার জীবনটাকে ধন্য বানিয়ে দেবেন, বলুন সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, আমি আমার জীবনে যত জায়গায় ওয়াজ নসিহত করতে যাই, আল্লাহ নিয়ে গেছেন, প্রত্যেকটা জায়গায় আগে একটা কথা জিজ্ঞেস করি, ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ শকর করে বলছি, গর্ব করে নাই, অহংকার করে নয়। মনে রাখবেন, যাদের মাঝে, যাদের মধ্যে, যাদের ভিতরে তিল পরিমাণ, সর্ষে পরিমাণ, জাররা পরিমাণ অহংকার, রিয়া, তাকাব্বুর থাকবে, তাদের ঠিকানা হবে জাহান্নামা। সে আপনি পীর সাহেব হন, হাফেজ সাহেব হন, মৌলানা সাহেব হন, সে জেলার সাহেবই হন না কেন, আল্লাহ শুকর করে বলছি, আপনাদের দোয়ায়, আপনাদের মা বাপের দোয়ায় ভারতবর্ষের এমন একটা কোনো রাজ্য নাই যে রাজ্যে আল্লাহ এই হতভাগা এই তোহাকে নিয়ে যায়নি বলে আমার জানা নাই। হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, কুচবিহার, পশ্চিম দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বোম্বে, দিল্লি, আহমেদাবাদ, ইলাহাবাদ, পাঞ্জাব, মিরাট, গুজরাট, চেন্নাই, উড়িষ্যা, লখনৌ, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, মুরাদাবাদ, কটা রাজ্যের কথা বলবো আল্লাহ আমাকে নিয়ে গেছেন। দেশের কথা বললাম, দেশের বাইরে আল্লাহ পৃথিবীর অনেক দেশে আল্লাহ আমাকে নিয়ে গেছেন। Dubai Dubai Dubai, Abu Dhabi, Qatar, China, Bangladesh আল্লাহ নিয়ে গেছেন। আপনাদের দোয়ায়, আপনাদের মা বাপের দোয়ায়, আমার পীর মুর্শিদের দোয়ায়, রসুল পাকের কদমের ওসিলায় আল্লাহ আমাকে একবার নয়, দুবার নয়, চারবার নয়, ছবার নয়, আট আটবার আল্লাহ আমাকে হজ করিয়েছেন, মক্কা শরীফ, মদিনা শরীফ নিয়ে গেছেন। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, এখানে যত ভাইয়েরা আছেন, পর্দার আড়ালের আমার যত মা বোনেরা আছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে জীবনে অন্তত একটিবার করে হলেও যেন আল্লাহ হজ করার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আর আমরা যারা গিয়েছি, আপনারা আমাদের জন্য দোয়া চান, আল্লাহ যেন আমাদের আর একবার করে যেন কবুল করে নেন। বলুন আমিন। যে কথাটা আমি আপনাদের বলতে চাইছি, এ কথা না বলে আমি কোথায় ওয়াজ করিও না, করব না, এটা আমার স্বভাব, আচার ব্যবহার যে যেমনভাবে নেবেন। আপনারা বয়স্ক মুরব্বী, জোয়ান যুবক ভাইয়েরা, বাচ্চা মাসুম ভাইয়েরা নিচুই বসে আছেন। আমি আমরা কটা ভাই একটু উঁচুতে বসেছি, আপনারা সকলে মিলে একটু বসার জন্য অনুমতি দেন, হাতে হাতটা তুলে ইশারা করে বসতে পারি ভাই? একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের কাছ থেকে ইজাজত নেওয়ার কোনো দরকার ছিল আমার?
কোনো পরিজন ছিল না। আল্লাহকে আমাকে এত মূর্খ করে দিয়েছে, জাহেল করে দিয়েছে যে এই স্টেজটা কেন হয়েছে, কিসের জন্য হয়েছে আমি কি জানি না? জানা সত্ত্বেও আমি আপনাদের কাছ থেকে ইজাজত কেন চাইলাম, হুকুম কেন চাইলাম, অর্ডার কেন চাইলাম? আমি শুধু এইটি আপনাদের জানিয়ে দেবে, আপনাদের কাছ থেকে বিদায় নেব। মনে রাখবেন, তরোয়ালের দ্বারাই, কামানের দ্বারাই, বন্দুকের দ্বারাই, লাঠির দ্বারাই, গায়ের জোরে, অর্থর জোরে, জনবলের জোরে দিন ইসলাম কায়েম হয়নি, দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়নি। দিন ইসলাম কায়েম হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, ইসলামের আলো বিস্তার হয়েছে একমাত্র আমার নবী, আমাদের সকলের নবী, দয়াল নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দ্বারাই। কথাটা ঠিক বললাম না ভুল? এটা কথা বলবেন না? আচ্ছা, আপনাদের দুশ্মন এসেছি নাকি আমি? কথাটা ঠিক বললাম না ভুল? এর পরেরটা মনে রাখুন, এখানে আলেম ওলামা, মুফতি মুহাদ্দিস সবাই বসে আছেন, জ্ঞানীগুণী ব্যক্তি বসে আছেন, মনোযোগ দিয়ে শুনুন। যদি ক্ষমতা থাকে আমার এই কথাটাকে রদ করে দিন, কেটে দিন, মাথা হ্যাট করে চলে যাব। মনে রাখবেন, নামাজের বিনিময়ে, রোজার বিনিময়ে, হজের বিনিময়ে, যাকাতের বিনিময়ে ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রশ্মি সারা পৃথিবীতে ছড়াইনি। ফের বলতে শুনুন, নামাজের বিনিময়ে, রোজার বিনিময়ে, হজের বিনিময়ে, যাকাতের বিনিময়ে ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রশ্মি সারা পৃথিবীতে ছড়াইনি। তবে হ্যাঁ, আমি ত্বহা, আমাকে নামাজ পড়তে হবে, আমার বাবার বাবাকে নামাজ পড়তে হবে, আমি তোহা, আমাকে রোজা রাখতে হবে, আমার বাবার বাবাকে রোজা রাখতে হবে, আপনাদের প্রত্যেককে নামাজ পড়তে হবে, আপনাদের বাবার বাবাকে নামাজ পড়তে হবে, আপনাদের রোজা রাখতে হবে, আপনাদের বাবার বাবাকে রোজা রাখতে হবে, ধনী ব্যক্তিদের হজ করতে হবে, ধনী ব্যক্তিদের জাকাত দিতে হবে। এইটা আল্লাহর হুকুম। কি বললাম জোরে বলুন, এটা কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম। মনে রাখবেন, ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রোশনি সারা পৃথিবীতে বিস্তার হয়েছে, সারা পৃথিবীতে জ্বলছে। একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দ্বারাই। বলুন সুবহানাল্লাহ, এটা জোরে বলুন। আসুন, শুধু ওয়াজ শুনলে হবে না, বক্তব্য শুনলে হবে না, কোরআন পাকটা খুলে দেখালেন। কোরআন পাকের মধ্যে আল্লাহ এক জায়গায় নাই, পাঁচ জায়গায় নাই, দশ জায়গায় নাই, বিরাশিটা জায়গায় আল্লাহ ঘোষণা করলেন, বললেন, জানিয়ে দিলেন, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো। আজকে আমরা মুসলমান, নিজেকে মুসলমান বলে দাবি করছি। এই বাংলা থেকে সারা পৃথিবীর মুসলমান মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, পদধূলিত হচ্ছে। এর কারণটা কি? এর কারণ কি? মুসলমান মার খাচ্ছে কেন? কিসের জন্য? মুসলমান লাঞ্ছিত হচ্ছে কেন? বঞ্চিত হচ্ছে কেন? পদধূলিত হচ্ছে কেন? ভাবার দরকার আছে না নাই? জোরে বলুন, জোরে বলুন। আমরা নিজেকে মুসলমান বলে দাবি করছি, মুসলমান বলে নিজেকে দাবি করছি। হাই রে হাই, সারা পৃথিবীর মুসলমান মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে কেন? কিসের জন্য? আল্লাহ একবার নাই, দুবার নাই, বিরাশিটা বার বলছেন ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। যে আল্লাহ নামাজ কায়েম করার কথা বলছে, আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, ওই ধরনের মুসলমান মায়ের পেটে মরে যাওয়া দরকার।
ওই ধরনের মুসলমান মায়ের পেটে মরে যাওয়া দরকার যে মুসলমান আল্লাহর হুকুম পালন করলো না। মনে রাখবেন, যে বাড়িতে নামাজ নাই সে বাড়িতে আল্লাহর রহমত নাই। যে ব্যক্তি নামাজ পড়লো না তার ব্যক্তি তার উপরে আল্লাহর রহমত বর্ষাবে না। যে পাড়ায় নামাজ নাই সেই পাড়ায় আল্লাহর রহমত বর্ষাতে পারে না। যে রাজ্যে নামাজ নাই সে রাজ্যে আল্লাহর রহমত নাই। যে দেশে নামাজ নাই সে দেশে আল্লাহর রহমত নাই। আমার বক্তব্য শুনতে আপনাদের অসুবিধা হচ্ছে? একটা দুটো উঠছে কেন? হ্যাঁ, পিসাব পেয়ে গেছে। যত মজলিসের লোক আছে সবচেয়ে পিসাবের রোগ আমার বেশি এখন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পালাবেন
পীরজাদা taha Siddiqui সাহেব, মুসলিম পার্সোনাল ল বোর্ড, দ্বীন ইসলাম।
পালাবেন না, সময় বেশি লোব না। তো যতটুকুন বলে যাব ইনশাল্লাহ ইয়াদ থাকবেন যতদিন বেঁচে থাকবেন, যতদিন বেঁচে থাকবেন। আমি লম্বা চওড়া আলোচনা করলে রাত চলে যাবে, সারা রাত চলে যাবে। অল্প সময়ের মধ্যে আকেন মান করলে ইশারাই কাফি। আমরা সবাই জানি, বিশেষ করে আলেম ওলামা বুজুর্গানে দ্বীনেরা জানেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন। আমি গেছি একবার নয় আটবার। মদিনা শরীফে একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম হচ্ছে জাবলে রহমত পাহাড়। জাবলে রহমত পাহাড়ের দুটো ঘটনা আছে। একটা হচ্ছে এই জাবলে রহমত পাহাড়ের ওপরে উঠে মা হাওয়া বাপ আদম আলাইহি সালাতু সালাম নিজের গলতির জন্য, ভুলের জন্য আল্লাহ তাআলার দরবারে মাপ চেয়েছিলেন। আমার রসুলের ওসিলা দিয়ে আল্লাহ মাফ করেছে। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট করে বলছি, অনেক ঘটনা। কত বছর কেঁদেছিল জানেন? সাড়ে তিনশো বছর কেঁদেছিলেন। একটা ভুল করার জন্য, ছোট্ট ভুল, শয়তানের চক্করে পড়ে কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেল, চোখের কোনায় ঘা হয়ে গেল, আল্লাহ মাফ করছেন না। যখন জাবলে রহমত পাহাড়ের ওপরে উঠে রসুলের ওসিলা নিয়ে মাপ চাইলেন, আল্লাহ মাফ করলেন। কিন্তু এই জাবলে রহমত পাহাড়ের একটা ছোট্ট ঘটনা আছে, না একদম নিচু না উঁচু, না উঁচু না নিচু, নিচু থেকে একটু উঁচুতে আল্লাহ রসুল দাঁড়িয়ে পড়লেন।
জীবনের শেষ ওয়াজ করবেন, শেষ বক্তব্য রাখবেন, শেষ নসিহত করবেন। আল্লাহ রসুল দয়ার নবী আমার বক্তব্য রাখতে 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 রসুল সেই দিন বক্তব্য রেখেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আয় আমার সাহাবারা, আয় আমার উম্মত উম্মতিরা, আমি নবী বলি শুনে নাও, আমি নবী হয়তো তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না, এই দুনিয়া ছেড়ে হয়তো আমাকে খুব তাড়াতাড়ি বিদায় নিয়ে চলে যেতে হবে। শেষ বক্তব্যের কথা বলছি আপনাদের কাছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা যাকে নাফস দান করেছে তাকে আল্লাহ মউতের স্বাদ চাকাবেন। অতএব আমি তোমাদের কাছ থেকে হয়তো খুব তাড়াতাড়ি বিদায় নিয়ে চলে যাব। বিদায় নিয়ে যাবার আগে তোমাদের কাছে দুটো জিনিস রেখে দিয়ে যাচ্ছি, দুটো জিনিস ছেড়ে দিয়ে যাচ্ছি। এই দুটো জিনিসকে তোমরা মজবুত করে ধরো, আর এই দুটো জিনিসের উপরে তোমরা আমল করো। আমি নবী বলছি, এই দুটো জিনিসের উপরে যদি তোমরা মজবুত করে ধরে রাখতে পারো, আমল করতে পারো, আমি নবী বলছি তোমাদের কেউ বরবাদ করতে পারবে না, তোমাদের কেউ ধ্বংস করতে পারবে না, তোমাদের কেউ শেষ করতে পারবে না। দুটো জিনিস, একটা হচ্ছে আল্লাহর মহাবাণী তিরিশ পারা কোরআন শরীফ, আর দ্বিতীয় হচ্ছে আমার রসুল পাকের হাদিস। বলুন সুবহানাল্লাহ। তবে।